নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পলের টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব কমলা লেবুর স্বাদে ফ্রুট কেক। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। ফ্রুট কেক বানাবার জন্য কিছু ড্রাই ফ্রুট লাগবে। আমি এখানে নিয়ে নিয়েছি দু রকমের কিশমিশ আর কাজু বাদাম, সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি আরও ড্রাই ফ্রুট জোগাড় করতে পারেন নিশ্চয়ই দিতে পারেন। আর এই জুসটা দিয়ে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সারা রাত, আর এতটাই নিয়েছি যতটা খালি হয়েছে। এটা 10 টাকার একটা ছোট বোতল। আমি কাপের মধ্যে ঢেলে নেব। এই কাপ মাপে আমি সব কিছু নেব। একটুখানি কম আছে, আমি আরেকটু জুস ঢেলে নিলাম, সাইডে রেখে দেব। একটি বোলের মধ্যে নিয়ে নেব লিকুইড দুধ। নর্মাল টেম্পারেচারের দুধ নিয়েছি 1 কাপ। 3 টেবিল চামচ রিফাইন তেল নিয়ে নিলাম। গুঁড়ো করা চিনি আমি একই কাপের 1 কাপ নিয়ে নিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। খুব ভালো করে মিশিয়ে নেব। এখন চিনিটা খুব ভালোভাবে মিশে গেছে, সাইডে রেখে দিলাম। একটি পাত্রের ওপরে একটা ছাঁকনি দিয়ে চেলে নেব। 1.5 কাপ ময়দা আমি এখন নিচ্ছি, পরে আমার হাফ কাপ ময়দা আরও লাগবে। 2 কাপ ময়দার মাপে আমি কেকটা বানাবো। ভালো করে চেলে নিয়েছি, চেলে নিলে খুব ভালো হয়। দুধ আর তেল চিনি যে মিশ্রণটা করে রেখেছিলাম তার মধ্যে আমি এখন কিছু কিছু করে দেব আর এইভাবে মিশাতে থাকব। এখন আমি সবগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 5 মিনিট ধরে এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। যত ভালো ফেটাবো তত ভালো কেকটা সফট হবে। দিয়ে দেব হাফ চামচ বেকিং সোডা আর 1 চামচ বেকিং পাউডার, কোয়ার্টার চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আবারও ভালো করে ফেটিয়ে নেব। মেশাতে মেশাতে বেশ অনেকটা ফেটানো হয়ে যাবে বন্ধুরা। এখন আমি দিয়ে দেব ড্রাই ফ্রুটগুলো যেগুলো ভিজিয়ে রেখেছিলাম, একটু একটু করে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু মিশিয়ে নেব।
একসাথে আমরা সবগুলো দেব না, এখন আমি দিয়ে দিলাম পুরোটা। সবগুলো একসাথে দিলে দুধ আছে একটু কেটে যেতে পারে, সেই জন্য এইভাবে অল্প অল্প করে দিয়ে ফেটিয়ে নিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একটুও কাটেনি। এইভাবে দিলে দুধটা আর কাটবে না। এখন আমি বাকি হাফ কাপ ময়দা দিয়ে ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখনও লবণ দিইনি, সামান্য লবণ আমি পরে দিয়ে দেব। খুব ভালো করে আগে মিশিয়ে নেব এইভাবে। পুরো ময়দাটা আমি দিয়ে দিলাম হাফ কাপ, টোটাল 2 কাপ ময়দা দিয়ে আমি কেকটা বানাচ্ছি। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। কোয়াটার চামচ লবণ দিয়ে দিলাম, খুব সামান্য লবণ দিলে হয়ে যায়। এখন ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারটা এইরকম হবে, সাধারণত যে আমরা চকলেট কেক বানাই তার থেকে একটু পাতলা হবে, খুব বেশি পাতলা করলে হবে না। এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি, তার মধ্যে রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি 1 চায়ের চামচ মতো। ভালো করে কেক টিনটাতে গ্রিস করে নেব, ব্রাশ করে নেব। এখন আমি দিয়ে দেব ময়দা। ময়দা দিয়ে ভালো করে তেলের ওপরে এইভাবে একটু ডাস্ট করে নিতে হবে। হাত দিয়ে করলে হবে না, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডাস্ট করে নিতে হবে, সব দিকটা যাতে ভালোভাবে লাগে। এইটা করলে তাহলে কেকটা আর আটকে যাওয়ার ভয় থাকবে না। দেখুন এইভাবে আমি বাকিটা ঝেড়ে দিলাম। ব্যাটারটা এখন কেক টিনের মধ্যে দিয়ে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সাধারণত আমরা যে কেকটা বানাই তার থেকে সামান্য পাতলা আছে। ব্যাটারটা খুব ভালো করে ঠুকে নিতে হবে যাতে বাবলস ভিতরে না থেকে যায় বা ভিতরে হাওয়া যাতে না থেকে যায়, সেজন্য। এখন আমি এখানে একটা গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বালি বা লবণ দিতে পারেন, আমি বালি বা লবণ কিছু দিই না, এমনিতে করি। এইভাবে 5 মিনিট রেখে দেওয়ার পরে হাই ফ্লেমে এখন আমি খুব সাবধানে কেক টিনটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি 5 মিনিট হাই ফ্লেমে হতে দেব। 5 মিনিট পরে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেব ওপর থেকে। প্রথমে যদি সব দিয়ে দিই সব ভিতরে থেকে যাবে, তাই ওপর থেকে কিছুটা দিয়ে দেব।
এইভাবে সাজিয়ে দিলে দেখতেও ভালো লাগবে। আমি এখানে কিছুটা টুটি ফুটি দিয়ে দিলাম, কিছুটা কাজু দিয়ে দিয়েছি আর দু রকমের কিশমিশ দিয়ে দিয়েছি। এখন আমি আবার ঢাকা দিয়ে লো ফ্লেমে 30 মিনিটের জন্য রেখে দেব। 30 মিনিট পরে আমি ঢাকা খুলে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, কেকটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আমি একটা স্টিক দিয়ে চেক করে নেব ভিতর পর্যন্ত ঠিকমতো কেকটা তৈরি হয়েছে কিনা। খুব সুন্দর তৈরি হয়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা হতে দেব। বন্ধুরা, এখন তো কেকটা ডিমোল্ড করা যাবে না, এখন ঠান্ডা হতে দেব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেকটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। এই রকম হাফ ঢেকে রেখে দেব যাতে গরমে যে ভাপটা বেরোয় কেকের মধ্যে যাতে না পড়ে। ঠান্ডা করে নিয়েছি বন্ধুরা। এখন আমি কেকটাকে ডিমোল্ড করে দেখাবো। কেক টিন থেকে এখন কেকটা বের করার আগে আমি ছুরি দিয়ে এইভাবে একটু সাইডটা আলগা করে নেব। ওপরের দিকটা আলগা আছে কিন্তু ভিতরের দিকটা আটকে থাকে অনেক সময়, একটু আলগা করে নিলেই হবে। এমনিতে কেকটা খুব ভালো তৈরি হয়েছে বন্ধুরা। এখন আমি একটি প্লেটের মধ্যে এইভাবে নিয়ে নেব। কত সহজে কেকটা বেরিয়ে এসছে দেখুন বন্ধুরা, আর কত সুন্দর দেখতে হয়েছে, একটুও পুড়ে যায়নি বা কাঁচা নেই। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর একটা কেক তৈরি হয়েছে। এখন আমি কেকটাকে আমি চপিং বোর্ডের মধ্যে একটু রেখে দিলাম। আপনাদের দেখাচ্ছি সব দিকটা, যাতে ভালো করে দেখাচ্ছি যে কতটা সুন্দর কেকটা তৈরি হয়েছে। সব দিকটা খুব সুন্দর তৈরি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখন আপনাদের কেটে দেখাবো কেকটা ভিতরটা কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। কাটার সময় খুব ভালো বোঝা যায়, একদম সফট হয়েছে। আর আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা ভিতরটা কেমন দেখতে, একদম ভিতরটা জালিদার হয়েছে। আর এই রকমই হওয়া উচিত কেকের ভিতরে। আপনারা বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।